আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কি তাদের কর্মকাণ্ড তাদের আচরণ এবং কথাবার্তা এর মাধ্যমে দেশের মধ্যে একটা ঐক্যের পরিবেশ জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করতে পারছে তারা কি মানুষের মধ্যে তাদের প্রতি প্রবল আস্থার জন্ম দিতে পারছে নাকি তারা মানুষের মধ্যে এক ধরনের বিভেদ এক ধরনের অনৈক্যের কারণ হয়ে দাঁড়াচ্ছে নাকি তারা রাজনৈতিক দলের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক ধারণা ছড়িয়ে দিতে চাচ্ছে নাকি তারা বিরাজনীতিকরণের দিকে যাচ্ছে এই যে প্রশ্নগুলি আমি করলাম এই প্রশ্নগুলি কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় সব মিলিয়ে একটা জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এ কথাটা আমি এ কারণে বললাম যে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা মিস্টার নাহিদ ইসলাম তিনি আজকে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্স এর প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন এই সাক্ষাতের পরে উনি ওনাদেরকে কিছু কথাবার্তা বলেছেন কি বলেছেন না বলেছেন সেটার ব্যাপারে ওনার এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে বিভিন্ন মিডিয়াতে সেই সংবাদ বিজ্ঞপ্তিতে উনি কি বলেছেন মানে যে কথাগুলি বলা হয়েছে উনি বলেছেন বলে যে কথাগুলি বলা হয়েছে সেটা আপনাদের আমি স্পষ্টভাবে পড়ে শোনাতে চাই কারণ উনি কথাগুলি যেহেতু বলেছেন আমার কাছে মনে হয়েছে যে এটা উনি হয় বুঝে বলেছেন কিনা আমি জানি না তবে কথাগুলির ওজন অনেক বেশি এবং আমার কাছে কিছু কিছু ক্ষেত্রে আপত্তিকর মনে হয়েছে তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে আর অনেক কথা আছে আমি তিনটা বাক্যকে নিচ্ছি আমি তিনটা বাক্য নিয়ে কথা বলতে চাই প্রথম বাক্যটা রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক এই চতে অন্যায় কোথায় যারা দায়িত প্রশ্ন করতে চাই এই চাওয়াতে অন্যায় কোথায় তো চাইতেই পারি আলটিমেটলি এই দেশ চালাবে কোনো না কোনো রাজনৈতিক শক্তি রাজনৈতিক দল অথবা রাজনৈতিক একাধিক দলের সমন্বয়ে দেশটা চলবে তো তারা জানতে চাইতে পারে না অথবা তারা আগ্রহ প্রকাশ করতে পারে না এই সংস্কারটা তারা করবে আচ্ছা আপনার কথা মানলাম তাদের কারোর দরকার নেই তাহলে কারা করবে আপনার সরকার করবে ওকে তা মানলাম আপনার সরকার করবে আপনার সরকার তো সংস্কার কর্মকাণ্ড শুরু করেছেন আপনারা যে সংস্কার যে কমিশন গঠন করেছেন যে সমস্ত লোকদের নিয়ে কমিশন গঠন করেছেন তারা বিতর্কের উর্ধে তারা কি যোগ্যতার বিচারে আপনার মার্ক কয়জন লোককে চেনেন আপনি এই দেশের কয়জন লোককে চেনেন আপনি আপনার বয়স কত হয়েছে ভাই আপনার অভিজ্ঞতা কি হয়েছে কত দূর যাওয়ার দরকার নেই আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আপনাকে আমি প্রশ্ন করি আমি নিজে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নেই কিন্তু তথ্য মন্ত্রণালয় যে বিষয়গুলি দেখে মিডিয়া সেই মিডিয়ার আমার অবস্থান পঁয়ত্রিশ বছর আপনি যাদের নিয়ে মিডিয়া সংস্কার কমিটি করেছেন এটা কিন্তু কোনো গুরুত্বই নেই না আমার কাছে আপনি তো আমার মনে হয় না আমার কাছে তো একে একেবারে আপনি তো আমার হয় না এখানে একজন বা দুজন ছাড়া আর কাউকে আমি মিডিয়া ব্যক্তিত্বই মনে করি না আপনি কি করবেন

বাংলাদেশি এনজিও সিস্টেমটা এইভাবে তৈরি হয়েছে যে এনজিও তে কাজ করলে তাদের সমস্ত ফান্ড আনতে হয় এনজিও গুলোর থেকে এনজিও গুলোর থেকে ঘুষ না দিয়া কেউ ফান্ড ছাড়াইতে পারছে এমন কেউ আছে নাকি ঘুষ দিয়ে দিয়ে ফান্ড ছাড়াই যে ঘুষ দেয় সে করা তোর কি ভাই আচ্ছা তারপর আপনি কি বলছেন আরো ভয়ঙ্কর অভিযোগ যে এই রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে এই কথাটা আপনি কি করে বললেন বাংলাদেশের রাজনৈতিক দল ভাই যত চেষ্টা ভুল সবাই খারাপ আর আপনি বেশ ভাই বলেন সবাই ব্যর্থ করার চেষ্টা একটা কথা বলি বাংলাদেশের সব রাজনৈতিক দল দরকার নাই তিনটা রাজনৈতিক যদি বলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে মানি না তিন দিন ক্ষমতা থাকতে পারবেন না তিন দিন পারবেন না আপনার টিকে আছেন রাজনৈতিক দলগুলোর নিঃসর্ত সমর্থনের কারণে আর আমার মন্ত্রী হয়ে গেছেন তো বুঝেন না এগুলো এত সহজে দুনিয়া কেন সহজ না আপনি এই কথাটা কি করে বললেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রদান করতে চায় এটা আপনি কি করে বলেন ভাই আপনি কি বলছেন তাহলে সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে যদি দেয় অন্যটা কোথায় কারণ সংস্কার তো আপনি করতে পারবেন না আপনি যে সমস্ত লোকদের নিয়ে সংস্কার করার চেষ্টা করতেছেন তাদের নিয়ে আপনি সংস্কার করতে পারবেন না মিস্টার নাহিদুল ইসলাম কাজে আমি যদি বলি এই রাজনৈতিক দলগুলি যদি বলে সংস্কারের নামে আপনারা সময় ক্ষেপণ করতেছেন কালক্ষেপণ করতেছেন মানুষের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন আপনারা তাহলে ভুল বলা হবে না

দুর্নীতি হবে না এই জন্য হয়তো এটা স্মুতি চলবে সেটা কি পেয়েছেন আপনি বাজার ঠিক করতে পারেন নাই দ্রব্যমূল্য ঠিক করতে পারেন না বিশ্বাস এই দিন থামাতে পারেন নাই একজনকে বাড়ি বেড়ানো হয়েছে সে আসার পরে সিনতে টাকা বাড়ছে আগের দিন পর্যন্ত সব তেল নাই বাজার একদম নাই সংকট যে আট টাকা বাড়াল সঙ্গে সঙ্গে সব তেল বাজারে চলে আসলো এটাকে সিন্ডিকেট বলা হয় টের পক্ষের লোকটা বাণিজ্য মন্ত্রী বানিয়েছেন যে সম্পর্ক ততটা তার একশো টাকার এক সম্পর্ক কি জনগণের আছে জনবিচ্ছিন্ন লোককে আপনি আপনি পারেন না আপনার নির্বাচন করতে পারেন না যে কোন লোকটা যোগ্য কোন লোকটা অযোগ্য বুঝতে পারছেন আপনার উপর এটা দুনিয়া নিয়ে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যখন না পারে না তখন অন্যের উপর দোষ চালায় ওই যে পুরো ডেটের কথা আছে নাচতে না পারতেছেন না। এই দায় আপনাকে মানতে হবে যখন এটা না মানবেন তখন এরকম এর উপরে দোষ দেবেন তার উপরে দোষ দেবেন আপনাদের ব্যর্থ প্রমাণ করার জন্য রাজনৈতিক দলগুলো দরকার নাই আপনার নিজেরই যথেষ্ট প্রিয় দর্শক আমি জানি না আপনার আমাদের কথা বলে আমি হয়তো একটু আরেক প্রবণ হয়ে গেছি কিন্তু আমার কাছে এগুলো খুবই খারাপ লাগে যখন নাকি নিজের দায়িত্ব উপর চাপাতে চায় প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ